कि गोरी गोरी बाहें, हम क्यों ना तुम्हें चाहे। गुस्से में लाल ना कर, कि गोरे गोरे गाल, ये काली काली आंखें, कि गोरे गोरे गाल, कि तीखी तीखी नजरें,
ওই ছেলেটা মাঝে মাঝে
कि हिरनी जैसी चाल।
হাত তুলে দেখবো সবার উপরে।
चेहरे पे तेरे सनम लैला की है शोखियाँ, हीर से बढ़ के है आंखों की ये मस्तियाँ। जूलियट की तरह होठों पे है सुर्खियाँ, देख ले खुद को तू नजर से मेरी जाने जा। देखी जो तेरी अदा मैं फिदा हो गया, पीने पे नशा भरा, पीने का आए मजा, पीने का आए मजा। ये लंबी लंबी राहें, ये झुकी झुकी पलकें, ये गोरी गोरी बाहें, हम क्यों ना तुम्हें चाहे। ऐसा तो हमने पहले देखा नहीं कभी।
কোয়ালিটি ভালো।
ये तीखी तीखी नजरें, ये हिरनी जैसी चाल। Thank you, thank you so much, thank you.
কেন, তোমার তো হওয়ার কথা।
আমি তো এখানে।
আচ্ছা, একটা কথা বলতে চাই, যার জন্য আমরা এই জায়গায় আসতে পেরেছি, যার আমন্ত্রণে প্রত্যেকটি মানুষ আমরা আমন্ত্রিত হয়েছি, আমাদের প্রিয় আরিয়সী সিনথিয়া, তার কি একটা গান শুনবো আমরা? কিছু করার নেই। ভোকাল মাইক্রোফোনটা একটু দিয়ে যাও, ভোকাল মাইক্রোফোনটা একটু দিয়ে যাও।
এই আমি একটা সোমেনকে নিয়ে গেলাম, সোমেন এসছে এখানে, ঠিক আছে? কিছু খাইনি সন্ধ্যা থেকে।
Hello hello check, hello hello. কেমন লাগছে অনুষ্ঠান? আনন্দ করছো সবাই? ক্যা বাত হ্যায়, আমারও ভীষণ ভালো লাগছে, সবাই এত আনন্দ করছে, মন খুলে আনন্দ করছে। কিন্তু আমি আগের বছর গান গাইনি বলে আমার গ্রামের অনেক মানুষের অভিযোগ ছিল, আমাকে রাস্তায় ডেকে অনেক জেঠুরা, অনেক জেঠিমারা, অনেক ঠাম্মারা আমাকে বলেছে যে বৌমা এবছর গাইতে হবে। তো চলো আমার একটা ছোট্ট পারফরমেন্স দেবো, যেহেতু আমার অনেক অনেক শিল্পী গেস্টরা থাকে, তো তাদের সময় দেওয়ার জন্য আমার আর গান গাওয়া হয়ে ওঠে না। তবে সবার রিকোয়েস্ট এবছর গাইবো, কারণ না গাইলে বুঝতেই পারছি পরের বছরের জন্য আমার কপালে আরো অনেক কথা শোনা আছে। তো তোমাদের সবার জন্য আমার একটা ছোট্ট পারফরমেন্স, আমার পরে অরিত্রদা মঞ্চে উঠবে। ক্যা বাত হ্যায়, চলো। তো একটা গান না, অনেকগুলো গান একসাথে গাইবো। আমরা যারা সঙ্গীত বাংলায় দেখতে পছন্দ করতাম, একই গান বারবার রিপিটেডলি হলে সেগুলোই আমাদের ভালো লাগতো শুনতে, সেই গানগুলোই গাইবো। আজ থেকে কিছু বছর আগে আমরা ফিরে যাবো, যখন স্কুলে যেতাম, টিউশনে যেতাম, ওই গানগুলো বারবার শুনতে শুনতে যেতাম এবং বাড়ি এসে ইউটিউবে সার্চ করে ওই গানগুলো এখনো আমরা শুনি। তো সেই গানগুলোই দেখবো, গাইবো এখন সবাই মিলে ফাটাফাটি
আরিয়সী, আরিয়সী তখনও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, তেমনই কিছু গান একদমই।
সেই গানগুলি।
চলো।
আর তোমাদের সবাইকে সিনেমা নামগুলো গেস করতে হবে, ওকে? আমি মাইকটা তোমাদের দিকে দেবো, সবাই মিলে গাইবো একসাথে, গলা ছেড়ে। চলো।
হ্যাঁ, পুরস্কার আছে,
হ্যাঁ হ্যাঁ সবাই, হ্যাঁ চলো। আমার পরে মঞ্চে আসবে অরিত্রদা, ভোলাদার মেয়ে।
একটু জোরে চিৎকার।
কে বলে বলবে তালে তালে হেলে দুলে কোমরটা দুলবে, নাচা জলে উঠল মাথা, কে বলে বলবে তালে তালে হেলে দুলে কোমরটা দুলবে। পেছনে সবাই একসাথে তোমার। এই সিনেমাটা অনেকবার দেখা সবার, এটা আমার মনে হয়। মানে না মন, মানে না মন, মানে না মন, মানে না, মানে না, মানে না মন, মানে না, মানে না মন, মানে না, মানে না মন, মানে না। Hey you, listen to me. তুমি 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 করে জেগে থাকি রাত ভরে দাঁড়াবো স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি হতে চাই এক নারী। না না না, দেখো আমি তো মধু নই, আমার নাম তো মধু নয়। জানো তো তোমাদের বৌমা, তোমাদের বৌদি ভাইয়ের নাম? হ্যাঁ বলো, জোরে বলো।
মধু মালতী।
সবাই বলবো একসাথে, ওই মধুটা বাদ দিও।
এই এদিকে বলছে ওর নাম মধু না, ওর নাম মধু মালতী।
না না, ওইসবও না। তাহলে তাহলে এই জায়গাটা আমি একটু আগে গাইবো, সবাই মিলে একসাথে আমার নামটা জোরে বলবে, আর সাথে I love you এই শব্দটাও জোরে বলবে। ওকে, এতটা জোরে হয় যেন আমার এখানে এসে লাগে। ওকে, দুজনে কাছাকাছি বালুচর জুড়ে আছি হতে চাই এক রানী সবাই।
I love you too, oh Madhu, oh Madhu, I love you, I love you. কাটছে না দিন তোর কথা না ভেবে, ঘুম ধরে না যায় তোর ছবি হাত না মুখোমুখি ক্যানভাসে জল রঙে মন ভাসে পাল্টু ফিরছে জানা। ছুটে ছুটে মন উড়ে ছুটে যাব তোর ঘরে, তুই হলি আমার চিনিয়া। So I love you too, baby. Oh, I do, oh, I do, I love you, I love you. তুই আমার ফাঁকা মনে আমি প্রেমের দিল দরিয়া, দিন শেষে ঘুমের দেশে তুই মেরি ঐশ্বরিয়া। তুই আমার ফাঁকা মনে আমি প্রেমের দিল দরিয়া, দিন শেষে ঘুমের দেশে তুই মেরি ঐশ্বরিয়া। তুই কি জানিস তোর চোখে কত নেশা, তোর কাছে আর মানে কারিনা আর বিপাশা, ওই লিপস্টিকটাতে তোকে আজ হ্যাপি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে রে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, তোকে হেভি লাগছে, ও কি দারুণ লাগছে রে, পুরো চুমু লাগছে। সবাই মিলে একসাথে, চোখে চোখে প্রথম দেখাতে দুরু দুরু বুকে ভালো লাগা শুরু, ধীরে ধীরে ভালোবাসা হলো যে, সেই থেকে যেন প্রেম ফাগুন দুজনে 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 দুজনে। পেছনে যারা আছো সবাই, ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি। ফেসবুকে ফটো দেখে প্রেমে পড়েছি, সাত সমুদ্র পার তোকে বলতে এসেছি। तू मेरा रोमियो, मैं तेरी जूलियट, तू मेरा रोमियो, मैं तेरी जूलियट, तू मेरा रोमियो, मैं तेरी जूलियट, तू मेरा रोमियो, मैं तेरी जूलियट। তুই বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার? তুই তো ছিলি রে লুকিয়ে ভেতরে, শিখছি রে আমার। তুই ছাড়া বুকে আর আছে, তুই ছাড়া বুকে আর আছে, আয় চলে আয় আমার কাছে আয়।
Last request, তোদের জ্বলবে আমার তাতেই জ্বলবে, একই না?
Thank you. চলো,
এরপরেই আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো অরিত্র ব্যানার্জিকে। অনেকক্ষণ আগে তিনি আমাদের মধ্যে এসে গেছেন। চলো তাকে আমরা welcome জানাবো ডেফিনেটলি। তার আগে মঞ্চে আরিয়সীর এই মুহূর্তে আরেকটি আমরা গান শুনবো, চলো।
যে গানটার জন্যই এত মানুষের ভালোবাসা পাওয়া, সেই গানটা না গাইলে অ্যাকচুয়ালি কোনো মঞ্চ থেকে আমাকে ছাড়া হয় না। তো এই অনুষ্ঠানটার জন্য তো এই গানটা হবেই সবার জন্য, সবার রিকোয়েস্টে। ভেবেছিলাম গাইবো না, কিন্তু সেই বাপাই দা। চলো, তো 2025 এসে যারা আমাদের ভালো দেখলে জ্বলবে তাদের একটাই কথা বলবে, তোদের জ্বলবে আমার। অ্যাকচুয়ালি কাঠিবাজি মানুষদের না সামনে কাঠিটা দেখা যায় না, এই যে যেমন এই একটা কাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই কাঠিটা দেখা যায়, কিন্তু যে মানুষগুলো আমাদের পেছনে কাঠি করে তাদের তো ওই কাঠিবাজিটা দেখা যায় না, কিন্তু ওদের ওই কাজগুলো আমাদের জীবনে অনেক প্রভাব ফেলে। তো তাদের আমরা মারামারি ঝগড়াঝাটি কিছু করবো না, আমাদের কাজেই জবাব দেবো। তো চলো সবাই মিলে একসাথে ফাটিয়ে।
পুরো টিম আরিয়সী যারা আজকে এই অনুষ্ঠানটার পেছনে অক্লান্ত পরিশ্রম করে গেছে, তাদের সবাইকে আমি সামনে দেখতে চাই।
এখানেই যাচ্ছি সামনে।
সবাই একসাথে ফাটিয়ে এই গানটায় ডান্স হবে। আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। হ্যাঁ, আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। যাদের ভাবি বড্ড কাছে আমার আপনজন, তারাই আবার করছে কাছে সামনে কি হলো? সবাই সবাই বল, আমি বল, ভয় নেই, যে যা বলুক বলবে, তোদের জ্বলবে, তোদের জ্বলবে। আমাদের ভালো, আমাদের উন্নতি অনেকে তো সহ্য করতে পারে না, সবসময় টেনে নামানোর চেষ্টা করে। তো এদের একটা ছোট্ট সমস্যার কথা আমার গানটা যে লিখেছি লিঙ্কন দা বলেছে, কি বলেছে? আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণ এটা তাদের পারে। আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণ এটা তাদের মানসিক সমস্যা। সুস্থ হয়ে উঠিস তোরা এই কামনাই করি, ওই দুষ্টু লোকের সাথে আমার বরাবরই আর। তোদের জ্বলবে, তোদের জ্বলবে, পেছনে তোদের জ্বলবে, আমার তাতেই চলবে, তোদের জ্বলবে, আমার তাতেই চলবে, তোদের জ্বলবে, আমার তাতেই চলবে, তোদের জ্বলবে, আমার তাতেই চলবে। মামি, ও বাবা কি চলো। Thank you.
Thank you so much.
মঞ্চে এবার কিন্তু আমাদের অরিত্রদাকে ডাকতে হবে। তার আগে কি আমি তোমার থেকে, বিশেষ করে আমার গ্রামবাসীরা যেটা পছন্দ করে সেটা একটু শুনতে পারবো না?
Okay okay okay, আগে এটা হয়ে যাক, আগে এটা হয়ে যাক, অনেকগুলো অনেকগুলো বসে আছে।
আমি তোমার থেকে একটা শুনতে চাই, একটা জোকস আমরা শুনবো তো পাপাইদার থেকে নাকি বলো তোমরা?
আমি অবশ্যই
যাও যাও যাও,
না, আমি একটু আমার ভোকালটা তোলো, একটু একটু ভোকালটা তোলো, একটু তোলো। আমি আগের বারও বলেছি, এখন এসে বলছি, আমরা অনেক জায়গায় অনুষ্ঠান করতে যাই, কিন্তু বল্লভপুরের মানুষজন আলাদা। আমি হ্যাঁ, অডিয়েন্সের দিকে লাইট দাও।
অডিয়েন্সের দিকে একটু লাইটটা দাও।
বল্লভপুরের মানুষজন আলাদা, তার কারণটা বলি। আগের বারও বলেছিলাম কি অনেক জায়গায় অনুষ্ঠান করতে যাই, প্রথম থেকে মাতাল থাকে, গিয়ে এখানে কোনো মাতাল নেই, কারণ এখানকার লোকেরা মদ খায় না, তাই তো? খুব ভালো পরিবেশ। যখন এটা বলেছিলাম তখন কিন্তু আমি চলে গিয়েছিলাম, কিন্তু এবছর যখন আমি এসেছিলাম তখন আমাকে এক দাদা জিজ্ঞাসা করেছিল, ভাই তুমি আগের বছর বলেছিলে এখানে কোনো মাতাল নেই, তুমি কেন এটা বলেছিলে? তুমি জানো মাতাল এই জীবনে, এই সমাজে মাতালের অবদানটা কি? আমি বলেছিলাম মাতালের অবদান কি? তো সত্যি কথা বলতে আমি যখন বাড়ি থেকে আজকে অনুষ্ঠান করতে বেরিয়েছিলাম তখন আমার বাড়ির সামনে লক্ষ্মী মন্দির ছিল। লক্ষ্মী মন্দিরের মধ্যে পুরোহিত মশাই পুজো করছিলেন, আর সেই মুহূর্তে আমাদের পাড়ার সব থেকে বড় মাতাল পঞ্চুদা, সেই পঞ্চুদা না বাইরে থেকে সেই পুরোহিতকে প্রচন্ড গালাগালি করছিল। তখন আমি বুঝতে পারিনি কেন গালাগালি করছিল। তখন পুরোহিত বাইরে বেরিয়ে এসে বলেছিল, এই তুমি আমায় গালাগালি করছো কেন? তুমি মাতাল, তুমি ছোট জাত, তুমি চলে যাবে এখান থেকে। তখন মাতাল রেগে গিয়ে বলেছিল, আচ্ছা তুমি পুরোহিত, তুমি বললে বড়, মাতাল ছোট। আপনারা বলুন পুরোহিত বড় না মাতাল বড়? মাতাল বড়, তাই তো? মাতাল কমিটির জন্য একবার তালি হয়ে যাক সবাই মিলে। এই আমি উঠবো এখানে। তো বলেছিল মাতাল বড়, এই পুরোহিত বড়, কিন্তু মাতাল বলেছিল পুরোহিত এই সমাজে বড় হতে পারে না, এই সমাজে যদি বড় হতে পারে তাহলে মাতাল বড়, তাই তো? সব কটা বলছে হ্যাঁ। তখন আমি জিজ্ঞাসা করেছিলাম, তুমি যে বললে পুরোহিত ছোট মাতাল বড়, তুমি বলো তো অ্যাকচুয়ালি মাতাল কি করে বড় হয়? তখন আমাদের পঞ্চুদা আস্তে আস্তে বুঝিয়েছিল মাতাল কি করে বড় হয়। তখন পুরোহিতকে বলেছিল, এই পুরোহিত তুমি বললে পুরোহিত বড়, তাহলে বড় পুরোহিত কি করে বড় হলো? পুরোহিত যদি বড় হবে সেই পুরোহিত মন্দিরের ভিতরে বসে আছে কেন? বলছে ঠিক আছে তাহলে মন্দির বড়। বলছে মন্দির বড়, মন্দির যদি বড় হবে সেই মন্দির এই পৃথিবীর মধ্যে কেন? বলছে ভেরি গুড, পৃথিবী বড়। বলছে পৃথিবী বড়, এই পৃথিবী যদি বড় হবে সেই পৃথিবী নাগের মাথায় কেন? বলছে ঠিক, নাগ বড়। বলছে নাগ বড়।